দর্শক, এই মুহূর্তে দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে গণমিছিলটি এই মুহূর্তে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছেন। শাহবাগের যে ছাত্র জনতা যে আওয়ামী_লীগ নিষিদ্ধের ডাক দিয়েছে, সেখানে কিন্তু একত্রতা পোষণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল বড় একটি মিছিল কিন্তু এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে। গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গণমিছিল নিয়ে এই মুহূর্তে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা দেখছি ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল যারা, তারা কিন্তু যে গণমিছিল, সে মিছিলের সামনে রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি, হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে গণমিছিলটি এ মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে। দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন দৈনিক জনতা জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি যে আওয়ামী_লীগ যে শাপলা চত্বরের ঘটনা, বিডিআর বিদ্রোহ সহ যেভাবে বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল পনেরো বছর, তার প্রতিবাদে কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিশাল মিছিল যে এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছেন। আর সামনের কাতারে রয়েছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় যারা দায়িত্বশীল তারা রয়েছেন। আপনারা জানেন যে গতকালকে থেকে কিন্তু শাহবাগ চত্বর অবরোধ করে রেখেছে ছাত্র জনতা, যে আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু রাজপথে থাকবে ছাত্র জনতা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে দৈনিক জনতার জমি লাইক কমেন্ট শেয়ার করে দৈনিক জনতার জমির সাথে থাকুন।
পায়ে লাগবে, আমাদের পায়ে লাগবে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ইসলামী আন্দোলনের যে হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে কিন্তু রওনা হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে শাহবাগ চত্বরের দিকে কিন্তু তারা রওনা হয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পূর্ব যে ঘোষিত সে ঘোষণা অনুযায়ী তারা ছাত্র জনতার পাশে কিন্তু দাঁড়িয়েছে। আমরা দেখছি বিশাল মিছিল, যে মিছিলটি সর্বশেষ কোথায় সেই বিষয়টি আপনারা দেখতে থাকুন। দর্শক, আসল হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা রওনা হয়েছেন এবং তারা বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা কোনোভাবেই কিন্তু রাজনীতি।